বুধবার ৮ই মে এই দিনটি বিশ্ব থ্যালাসেমিয়া দিবস হিসেবে পালিত হয়। সাধারণ মানুষকে সচেতন করা হয়। বিভিন্ন জায়গার পাশাপাশি একই ছবি রায়গঞ্জেও। উত্তর দিনাজপুর জেলা ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের উদ্যোগে এদিন রামকৃষ্ণ সেবাশ্রমের বিবেকানন্দ ভবনে একটি কর্মসূচি গ্রহণ করা হয় থ্যালাসেমিয়া দিবসকে সামনে রেখে। আয়োজক সংস্থার রাজ্য সাংগঠনিক সম্পাদক সুব্রত সরকার জানান, এদিন অঙ্গীকার করা হলো থ্যালাসেমিয়া আর নয়, জেলাকে থ্যালাসেমিয়া মুক্ত করতে বদ্ধপরিকর তারাই। এদিনের এই অনুষ্ঠানের উদ্বোধন করেন থ্যালাসেমিয়া শিশু সাগর পাল। জেলার ৫০০-র অধিক থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু রয়েছে। এই রোগকে ঠেকাতে সকলকে এগিয়ে আসার বার্তা দেন সুব্রতবাবু।
সবাইকে বলছি একটু দিলে ভালো হয়, সবাই একটু এক এক করে সাইক্লিংটা দিয়ে এসেছেন, সবাইকে যাচ্ছি।
বুধবার ৮ই মে দিনটি বিশ্ব থ্যালাসেমিয়া দিবস হিসাবে পরিচিত। সেই উপলক্ষে বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে রায়গঞ্জের মুক্তির কাণ্ডারি নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গত ১ মে থেকে চলছে ধারাবাহিক রক্তদান শিবির। বুধবার এই কর্মসূচির অষ্টম তথা সমাপ্তি দিবস। এদিন বিশ্ব থ্যালাসেমিয়া দিবস এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীকে সামনে রেখে রক্তদান শিবির করা হয়। রায়গঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এই শিবিরে রক্তদান করেন। উপস্থিত ছিলেন কৌশিক ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আজ ৮ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, আবার অন্যদিকে কবিগুরুর জন্মদিন। এই দুটোকে সামনে রেখেই আমাদের আজকের স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনারা জানেন যে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে গত ১ মে থেকে ৮ই মে পর্যন্ত ধারাবাহিক ৮টি রক্তদান শিবির, আজকে অষ্টম রক্তদান শিবির, এবং আজকে এই অষ্টম রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা এই ৮ দিনের যে কর্মসূচি সেটা সমাপ্ত ঘোষণা করব। এই ৮ দিনে আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ এসে রক্তদান করেছে। তার মধ্যে দিয়ে থ্যালাসেমিয়া শিশুদেরকে যাতে রক্ত পায় তার ব্যবস্থা কিন্তু আমরা করে দিয়েছিলাম। এই যোগানটা অক্ষত ছিল এবং আমি কৃতজ্ঞ জেলার বিভিন্ন রক্তযোদ্ধাদের কাছে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এক কথায় চলে এসেছে।